সো হ্যালো গাইস, বন্ধুরা দেখতে পাচ্ছ এখন প্রবাসীদের জীবন। নিতাই দা এখন হাতুড়ি মারছে, ছেনি মারছে, অনেক কষ্ট করে কাজ করে। আমরা অনেকে আছি, অনেকে এরকম কাজ করি। এই যে দেখতে পাচ্ছ ঢিলটা, ঢিলটা আমার মাথায় পড়তে পারতো কিন্তু, বুঝতে পারছো বন্ধুরা কততলা বিল্ডিং। এই কততলা বিল্ডিংয়ের ওপরে কিন্তু ঝুলছে দড়ি, দড়ি ঝুলছে। ওদিকে এক দাদা ফাইবার দিয়ে প্লাস্টার করছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। অনেক উঁচুতে এদের জীবন কাটে। তোমরা একটা লাইক করে দাও না, একটা সাবস্ক্রাইব করো, একটা শেয়ার করে দাও না বলি দাদা রে, কি ভয়ঙ্কর জীবন এদের। প্লিজ লাইক করো না, লাইক করো, লাইক করো না। অনেক কষ্টের জীবন এদের দাদা, জীবন এদের অনেক কষ্টের জীবন।